আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি রুজিনা, Rujina Cooking and blog থেকে আজকে আবার চলে আসলাম একটা মজাদার রেসিপি নিয়ে। একটা তিত করলার নতুন একদম ইউনিক একটা রেসিপি। আমার মনে হয় না আর আগে কখনো এই রেসিপি দেখেছেন অথবা খেয়েছেন। তো এই রেসিপিটা এতটাই মজা, যারা তিত করলা তিতার জন্য খায় না তারাও একদম চেটে পুটে খেয়ে নিবে, এতটাই মজা হয়। মানে একদম কোনো তিতাই থাকে না রেসিপিটা করার পরে। আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমি রেসিপিটা কীভাবে করি। মজার মজার এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই। আজকের এই তিত করলা দিয়ে এই পেঁয়াজু রেসিপিটা কীভাবে করে তৈরি করা হলো, না টেনে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করব আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তিত করলা রেসিপি করার জন্য তিত করলা অথবা তিতা করলা যেটাই বলেন না কেন, তো এটা আমি যে এখানে বড় সাইজের তিনটা তিত করলা নিয়ে নিছি। এখন আমি এগুলো একটু আগে ভালো করে ধুয়ে নিব, তারপর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো আমি একটা পাতিলে পানি নিয়েছি, এখন এই পানি দিয়ে ভালো করে ধুবো করলাগুলো। এই যে আমি একটা গ্রেটার নিয়ে নিছি, এখন এটা দিয়ে আমি গ্রেট করে কেটে নিব। এই যে এইভাবে করে গ্রেট করে নিব। এই রেসিপিটা করে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা কি তিত করলা দিয়ে করা হয়েছে না অন্য কিছু দিয়ে করা হয়েছে। মানে তখন তিত করলা কোনো ঘ্রাণও থাকবে না, ফ্লেভারও থাকবে না। এই দেখুন, আমি এভাবে করেই সব তিনটা তিত করলাকে গ্রেট করে নিব। এই তো তিতা করলাগুলো আমি সব গ্রেট করে নিলাম। এই যে এখন আমি চিপে একটু পানিটা ফালাই দিব। আপনারা যদি তিতা সহ খান তাহলে পানি না ফালালেও সমস্যা নেই। তা আমি তিতা মানে পানিটা ফালাই দিব, তিতা পানিটা। এই তো দেখুন, আমি এভাবে হাতে নিয়ে নিয়ে এভাবে চিপে চিপে পানিটা ফালাই দিব এইভাবে। এই যে তো এইভাবে করে আমি সবগুলো চিপে নিব। তো দেখুন অনেকগুলো পানি বের হয়েছে। তো অনেকেই আমরা তিতা খাইতে পছন্দ করি, যারা তিতা খাইতে পছন্দ করেন তারা কিন্তু পানিটা ফালাবেন না, আর যারা না খান তিতা তারা ফালাই দিবেন। আমি অবশ্যই খাই তিতা, কিন্তু আমার হাজব্যান্ড তিতা খায় না, সেজন্য আমি পানিটা ফালাই দিলাম। তো যাই হোক, এখন আমি পানিটা সব চিপে নিলাম। আর বিচিগুলো কিন্তু আমি ফালাই দিছি। যদি মানে নরম নরম বিচি হয়, কড়া কড়া যেটা বলে আর কি, তো সেই বিচিগুলো আপনারা যদি খান ফালাবেন না, আর যদি দেখেন শক্ত শক্ত বিচি অবশ্যই ফালাই দিবেন। আমি ফালাই দিচ্ছি বিচিগুলো। এই পানিটা আমি কোনো কাজে লাগাবো না, এই পানিটা আমি ফালাই দিব। চুলায় একটা প্যান বসাই দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেল হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে আধা চা চামচ মতো কালো জিরা, পেঁয়াজ কুচি। তো আমি মাঝারি সাইজে দুইটা পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিলাম। আপনারা যদি কালো জিরা কম বেশি খান তাহলে কম বেশি করে নিতে পারবেন, আর না খেলে স্কিপ করতে পারবেন। পেঁয়াজগুলো আমি কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব রসুন কুচি। দিয়ে দিলাম 4 কোয়া রসুন আমি কুচি করে কেটে দিলাম। এখন পেঁয়াজ আর রসুন আমি কিছুক্ষণ ভেজে নিয়ে হালকা ব্রাউন কালার করে নিব। হালকা ব্রাউন কালার করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখানে এই যে করলাগুলো।
চুলার আঁচ কিন্তু মিডিয়ামে আছে, চুলার আঁচ হাইতে রাখবেন না, তাহলে করলাগুলো দেখা যাচ্ছে পুড়ে যাবে। দিয়ে দিলাম আমি 5-6টা কাঁচামরিচ কুচি করে কেটে নিছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব, 2-3 মিনিট ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো দেখুন 2-3 মিনিট রান্না করে নেওয়ার পরে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে আমি বেসন দিয়ে দিব। দিয়ে দিব 4 চামচ দিয়ে 2 চামচ বেসন। দিব আমি 1 টেবিল চামচের মতো পানি এখানে। এখন আমি বেসনগুলা তিত করলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। বেসন দেওয়ার পরে পানি দিয়ে নাড়াচাড়া করে লবণটা আবার চেক করে নেবেন, কারণ একটু লবণ কম বেশি হতে পারে, কম হলে আবার দিয়ে দিবেন। তো আমার তিত করলার সাথে লবণ একটু কম হয়েছিল, আমি দিয়ে দিলাম আবার। লবণটা দিয়ে এখন একটু আমি নাড়াচাড়া করে মিক্স করে নিব। দিব আমি 1.5 চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু এটা খেতে অনেক টেস্টি হবে। তো লেবুর রস দিয়ে এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। এটা কিন্তু অলরেডি মোটামুটি হয়ে গেছে, আর 2-1 মিনিট রান্না করে নিলে এটা হয়ে যাবে। তো আপনারা এটাকে এই অবস্থাও খেতে পারবেন। তা আমি কিন্তু এভাবে খাবো না, আমি আরেকটা ধাপ করে নিব। বিশ্বাস করেন এটা খেতে এতটা মজা হয়, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না আসলে এই তিত করলার এই রেসিপিটা কতটা মজা। সেজন্য বলবো একবার হলো ঘরে এই তিতা করলার রেসিপিটা তৈরি করে খাবেন। আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমাকে। যারা তিতা করলা খায় না তারাও কিন্তু এই রেসিপিটা খেয়ে নিবে, ছোটো বাচ্চারাও পর্যন্ত খাবে এই রেসিপিটা, এতটাই মজা হয়। মানে বুঝতেই পারবেন এটা কি তিতা করলা নাকি অন্য কিছু। তো এখন আমার এটা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলার থেকে নামিয়ে আমি এখন পরের ধাপ করে নিব, মানে পেঁয়াজের মতো তৈরি করবো আমি এটাকে। আপনারা যদি পেঁয়াজের মতো না বানান আপনারা এই অবস্থায় খেতে পারবেন। এই অবস্থায় খেলেও এটা অনেক মজা হয়। তা আমি যেহেতু পেঁয়াজের মতো বানাবো সেজন্য আমি একটু কাঁচা পেঁয়াজ দিব এখানে। এই যে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিলাম। পেঁয়াজের মতো তৈরি করলে অবশ্যই এভাবে করে একটু কাঁচা পেঁয়াজ দিবেন, এটা খেতে অনেক বেশি মজা হয়। পেঁয়াজ দিয়ে মিক্স করে নেওয়ার পর এখন আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। নামিয়ে আমি একটা প্লেট ঢেলে নিব, ঢেলে একটু ঠান্ডা করে নিব। এই প্লেটটা আমি নিয়ে নিচ্ছি। তিত করলার বেসনের মিশ্রণটা দেখেন ঠান্ডা হয়েছে অনেকটা, এখন গরম আছে, তো অল্প মানে অল্প ঠান্ডা হয়েছে আর কি। তো যাই হোক, এই অবস্থায় আমি এখন এটাকে পেঁয়াজের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে পুরোটাই ঠান্ডা করে নিতে পারেন। দেখেন এই যে আমি একদম পেঁয়াজের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। দেখেন সবগুলো পেঁয়াজ আমার বানানো হয়ে গেল। এখন আমি চুলার কাছে চলে যাবো। একটা প্যান বসাই দিছি, দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তেল বেশি দিতে হবে না, অল্প করে দিলেই হবে। এভাবে করে যখন পেঁয়াজের মতো ভেজে খাবেন এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখলেন তো রেসিপিটা তৈরি করা কিন্তু একদম খুবই সহজ, আর খেতে কিন্তু হয় ভীষণ মজা। একবার হলো ঘরে তৈরি করে খাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর শেয়ার দিয়ে আপনার কাছে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো এগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজার প্রয়োজন নাই, এই পিঠে পিঠে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলেই হবে। তো এই তো আমার প্রথম ধাপেরগুলো হয়ে গেল, এগুলো আমি তুলে ফেলতেছি। আমি সবগুলো এভাবে করে ভেজে নিব।
সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাথে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো রেসিপিটা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।